আসসালামু আলাইকুম viewers, I am Umme Habiba from রান্নাঘরের সখী। বরাবর মতো আজ আমি চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আমি আজকে তৈরি করব 11 রকমের বা 11 ডিজাইনের মোমো। যেই মোমোটা তৈরি করতে এই ডিজাইনগুলো গরম তুলতে আমরা অনেকে হিমশিম খাই, সেই মোমোগুলো আমি তৈরি করে দেখাবো। আমি এখানে ছোট ছোট করে রুটি বেলে নিয়েছি। যেহেতু পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হবে, তো আমি চেষ্টা করেছি ডিজাইনটা আপনাদের সামনে তুলে ধরার জন্য যতটা সময় কম নেওয়া যায় আর কি। এই জন্য দেখুন, আমি প্রথমে তার মধ্যে থেকে যে রুটিগুলো বানিয়ে রেখেছিলাম সেখান থেকে একটা রুটি নিয়ে তার উপরে এক চামচ পরিমাণ যে ভিতরের পুরটা, চিকেনের পুরটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই চিকেনের পুরটা দেওয়ার পর রুটির চারিধারে একটু পানি নিয়ে লাগিয়ে নিয়েছি। যদি আপনারা পানি লাগাতে না চান তবুও চলবে, সমস্যা নেই, পানি লাগানো ছাড়াও করা যাবে। যেহেতু এখানে কোনো প্রকার ময়দার ইউজ আমরা করছি না, সরাসরি ভাজ দেওয়ার ব্যাপারটা থাকে। দেখুন, এক পাশ দিয়ে ভাজ দিয়ে তারপর দ্বিতীয় পাশ দিয়ে ভাজ দিয়ে একটা ছোট্ট পার্সের মতো হয়ে যায়। যদি আপনাদের বুঝতে কারো সমস্যা হয় তাহলে এই যে জায়গাটা বুঝতে সমস্যা হবে, চেষ্টা করুন ভিডিওটা আরেকবার ওই জায়গাটা দেখতে। আমার বিশ্বাস ইনশাল্লাহ আপনারা পারবেন। দেখুন, আমি আর একটা বানিয়ে নিচ্ছি। জাস্ট রুটির মাঝখানে পুরটা রেখে চারিধারটা ভাজ দিয়ে নিচ্ছি আঙ্গুলের সাহায্যে। একদম ছোট্ট একটা টুকলির মতো করে নিচ্ছি। দেখুন, এই মোমোটার কিন্তু ভাজ হয় একদম কুচি পড়ে গেছে এইরকম ভাজ হয়। দেখুন, অনেক সুন্দর লাগে। আরেকটা রুটি নিয়ে তার উপরে এক চামচ পরিমাণ পুর নিয়েছি। আমি এই পুরটা যেহেতু কিমা করে নিয়েছিলাম, তাই এখানে কিন্তু দলা পাকানোর কোনো পরিস্থিতি তৈরি হয়নি এবং এটা কুকিংয়ের সময়ও অনেক সুন্দর হয়। দেখুন, আমি দুপাশ থেকেই এটার কুচি দিয়ে দিচ্ছি। এক কথা, আপনি যে মোমোটাই তৈরি করবেন না কেন সেই মোমোটা আপনাকে একটু যত্ন সহকারে দেখে নিজের মতো করে বুঝে নিতে হবে। হয়তো প্রথমবার কষ্ট হবে, কিন্তু দ্বিতীয়বার আপনারা আপনা আপনি তৈরি করতে পারবেন। দেখুন, আমি আবারও একটা রুটি নিয়েছি। এই রুটির মাঝখানে আমি কিন্তু এখন কোনো প্রকার পানি ব্যবহার করছি না, কারণ পানি ছাড়াও এটা তৈরি করা যায়। যেহেতু এই খামিরটা আমরা রেস্টে রেখে তারপরে বলে নিয়েছিলাম। আর সাধারণত যেটা সেটা হচ্ছে মোমোর ডোটা একটু শক্ত করে মথতে হয়। মথার পর সেটা রেস্টে রেখে দেওয়ার পর অনেকটাই লুজ হয়ে যায়। এবার দেখুন, আমরা যে বাংলাদেশে যে পুলি পিঠা বানাই সেই পুলি পিঠার ন্যায় শেপ দিয়ে সেটাকে জাস্ট মাঝখানে একটা স্টিকের মাধ্যমে ধরে দুই কানিটা লাগিয়ে দিতে হবে।
হয়ে গেল আমার আরেকটা ডিজাইন। মূলত এই খাবারগুলো যেহেতু আমাদের বাংলাদেশি খাবার না, এই খাবারগুলো চীন, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান এই সমগ্র দেশের। ফলে দেখা যায় যে আমাদের খাবারটা তৈরি করতে অনেক সময় আমরা হিমশিম খাই, কিন্তু যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি তাহলে আমাদের বাঙালিরা পারি না এমন কিছুই নেই। ইনশাল্লাহ আমরা চেষ্টা করলে সব পারি। তো দেখুন, এই যে আমি আর একটা মোমো তৈরি করে নিয়েছি। এগুলো জাস্ট বলে বোঝানো যাবে না, এগুলো আপনাকে দেখে বুঝে নিতে হবে। এবং আমি পার্সোনালি, আমি ব্যক্তিগতভাবে যদি কখনো কোনো ভিডিও দেখি বা কোনো কিছু তৈরি করতে চাই, তাহলে আমি কখনোই কোনো ভিডিও একবার দেখি না। আমি চেষ্টা করি ভিডিওটা যতক্ষণ না আমার সম্পূর্ণটা বুঝতে পারি, সম্পূর্ণটা নিজেকে রপ্ত করতে পারি, ততক্ষণ বোঝার। দেখুন, আমি আর একটা তৈরি করে নিচ্ছি। এই মোমোটা আমার কাছে বেস্ট লাগে, কারণ এটা বানাতে খুব একটা বেগ পেতে হয় না। দেখুন, খুব সহজ, জাস্ট চারপাশ থেকে ভাঁজ ধরে ভাঁজগুলোকে ভিতর দিকে ফোল্ড করে মাথাটাকে জুড়িয়ে দিতে হবে। মোমোটা চার কানি শেপের হয়, কিন্তু গায়ে যে কুচির মতো ভাঁজটা পড়ে ঠিক চারটা ভাঁজই পড়ে। আমার কাছে দারুণ লাগে, অসাধারণ লাগে মোমো স্টাইলটা। আমি আবারও একটা রুটি নিয়ে নিচ্ছি। আমি পিঁড়ির উপরেই দেখা যাচ্ছে যে সবগুলো মোমো ডিজাইন করে রেখে আর একটা ডিজাইন তৈরি করছি। এতে আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি কেন সরাচ্ছি না, কারণ আমি যখন আরেকটা প্লেটে ট্রান্সফার করে রাখবো তখন আপনাদের বুঝতে সমস্যা হবে যে ডিজাইনগুলো সেম হচ্ছে কিনা। তো ডিজাইনগুলো সঠিকভাবে উপস্থাপন করার জন্য আমি সবগুলো এই পিঁড়ির উপরেই রেখেছি। রুটি যে পিঁড়ি, সেই পিঁড়ির উপর রেখে দেখুন আমি এবার কিন্তু একটা ঠিক কুচি দিয়ে তৈরি করেছি, কিন্তু মাঝখানে এবং চারের ধারের জায়গায় আমি চপস্টিক দিয়ে জাস্ট একটু প্রেস করে দিয়ে দিয়েছি। এই মাঝখানে একটু ফাঁকা থাকবে, এটা এভাবেই কুক হবে। প্রকৃতপক্ষে আমি এ পর্যন্ত প্রায় 20টা ডিজাইনের মোমো তৈরি করেছি, কিন্তু আমি খেয়াল করে দেখেছি মূলত যেটা সেটা হচ্ছে আপনি কি চান সেটাই হচ্ছে মোমোর ডিজাইন। মোমোর পার্সোনালিটি বলে কোনো ডিজাইন আমার কাছে মনে হয় না যে সেরকম কোনো ডিজাইন হয়। আমার কাছে মনে হয় জাস্ট কিছু ভাঁজের, মানে আঙ্গুলের সাহায্যে কিছু ভাঁজ দিয়ে যে গরমটা গড়ে ওঠে সেটাতেই মোমো লুকটা আসে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইলের মোমো লক্ষ্য করা যায়। দেখুন, আমি আর একটা মোমো বানিয়ে নিলাম। এটাকে বলা হয় একটা পাতা শেপের মতো বলে পাতা মোমো বলা হয়। তো চিকেনের মোমো যে যেভাবে তৈরি করে সুবিধা পান, যেহেতু আমাদের দেশে এই কাজগুলো কিন্তু বাণিজ্যিকভাবে করা হয় ব্যবসার সুবিধার্থে, সময় কম লাগিয়ে কাজটা করার জন্য।
আমরা চেষ্টা করে আমাদের দেশে যারা এই কাজগুলো করেন, তাই তারা সবসময় চেষ্টা করেন যতটা সহজভাবে উপস্থাপন করা যায়। দেখুন আমি আর একটা কিন্তু বানিয়ে নিচ্ছি, সেই কুচি হাতের মধ্যে ধরে এটার মাথাটা দেখুন কি সুন্দর করে আমি মুড়িয়ে দিয়ে তার মধ্যে সেই যে মাথার যে ঝুঁটিটা মোড়াবেন ঠিক সেই ঝুঁটির মাঝখানে বৃদ্ধাঙ্গুলি দিয়ে চাপ দিয়ে চারিধারটা আবার টেনে তুলবেন। এটা অনেকটা দেখতে ডালিম, আমাদের দেশে যে ডালিম আছে ফল, সেই ডালিম ফলের পিছন অংশটার মতো। এবার একটু জাস্ট আঙ্গুলের মাথা দিয়ে ট্যাপিং করে করে জাস্ট কুচির মতো করে দেবেন, এতে দেখতে সুন্দর লাগে। কেননা নিচে যেহেতু আমাদের কুচি আছে, উপরের এই তাকটাতেও কুচি থাকবে। দেখুন এই ডিজাইনটা কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, ওদের কাছে অনেক বেশি ভালো লাগে। তবে এটা বানাতে একটু বেশ সময় বেশি লাগে। আমি এ যাবৎকাল যতবার বানিয়েছি আমার কাছে এই মোমোটা তৈরি করতে একটু বেশি সময় লাগে মনে হয়। আমি আরও একটা মোমো তৈরি করার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে দেবেন, লাইক করবেন। লাইক করলে কাজ করার অনুপ্রেরণা পাই। দেখুন আমি আরেকটা মোমো নিয়ে সেটা জাস্ট দুই পাশ থেকে ভাঁজ করে দিয়ে একবার সমস্ত অংশটা টেনে এক জায়গা করে নিচ্ছি। এটা একদম দেখতে রসুনের ন্যায়, আমাদের রসুনের ন্যায় একদম খুব সহজে হয়। যারা নতুন আছেন, যারা এই মোমোর শেপটা দিতে পারেন না, তাদের জন্য আমার মনে হয় এটা পারফেক্ট। এ কোথাও কোনো ঝামেলা নেই, খুব ঝামেলাহীনভাবে তৈরি করা যায় এটা। আমি আর একটা রুটি নিয়ে তার উপরে একটু মোমোর পুর নিয়ে নিচ্ছি, ভিতরে যে পুরটা চিকেনের। মোমোর আরেকটা নাম হচ্ছে ডাম্পলিং। তো আমরা সাধারণত যেহেতু মোমো বলেই পরিচিত, সেহেতু ডাম্পলিংটা অনেকেই আমরা ডাম্পলিংও বলে থাকি। তো দেখুন আমার এটাই হচ্ছে লাস্টের ডিজাইন। এটা ঠিক চারিধারটা এক জায়গায় ধরে জাস্ট আঙ্গুলের মাথা দিয়ে কুচির ন্যায় হয়ে যাচ্ছে। জাস্ট বৃদ্ধাঙ্গুলি এবং সাদা আঙ্গুলি একটু সামনে পিছনে করলেই এই কুচির ন্যায়টা হয়ে যায়। আপনাদের হয়তো একটু ক্যামেরাটা ধরার কারণে দেখতে সমস্যা হচ্ছিল, তো যদি আপনারা একটু চেষ্টা করেন আপনারা নিজেরা বুঝে যেতে পারবেন। এটাই ছিল আমার সর্বশেষ 11 নম্বর ডিজাইন। তো দেখুন আমি সবগুলো মোমো ডিজাইন কিন্তু ঠিক একই জায়গাতে রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন কোনোটার সাথে কিন্তু কোনোটার মিল নেই, বাট সবগুলো কিন্তু একই পুর দিয়ে তৈরি করেছি। এই তো উপস্থাপন করে দিয়েছি আপনাদের সামনে একটা থালিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তবে আসি, আসসালামু আলাইকুম।